সপ্তাহের প্রথম দিনেই অফিস কামাই, মন্ত্রীর সারপ্রাইজ ভিজিটে সংশ্লিষ্ট সরকারি কর্মচারীদের পর্দা ফাঁস, উষ্মা প্রকাশ করে ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি মন্ত্রী সুধাংশুর।
অফিসে কর্মসংস্কৃতি ফিরিয়ে আনার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha বারংবার বলে আসছেন, কিন্তু কে শোনে কার কথা? অভিযোগ, বিভিন্ন দপ্তরে কর্মরত একাংশ সরকারি কর্মচারী দিনের পর দিন অফিসের কর্মসংস্কৃতিকে লাটে তুলেছে। এমনই চিত্র ধরা পড়ল উত্তর ত্রিপুরা জেলার কুমারঘাটের বিভিন্ন সরকারি দপ্তরে। এদিন মন্ত্রী সুধাংশু দাস কুমারঘাট মহকুমার বিভিন্ন সরকারি দপ্তরে সারপ্রাইজ ভিজিটে যান, আর সেখানে ধরা পড়ল কর্মসংস্কৃতির নগ্ন চিত্র।
4-5টা অফিস ভিজিট করেছি, PWD office, DWS, water resource, RD এবং ইলেকট্রিক অফিস। বিশেষ করে প্রত্যেক দিন সকালবেলা বেশ কিছু মানুষ আমাদের কাছে আসেন বিভিন্ন অভিযোগ নিয়ে, বিশেষ করে পানীয় জলের সমস্যা, বৈদ্যুতিক সমস্যা, দিনের পর দিন এলাকাতে কারেন্ট থাকছে না। তো এই সমস্ত বিষয় নিয়ে বারে বারেই আমরা কথা বলছি, কিন্তু দেখা যাচ্ছে আলটিমেট সলিউশন হচ্ছে না। তো এই বিষয়গুলিকে, পাবলিকের সমস্ত সমস্যাগুলিকে প্রাধান্য দিয়ে আজ আমি বিভিন্ন অফিস ভিজিট করেছি। ভিজিট করার পর যেটা অনুভব করলাম, বেশিরভাগ জায়গাতেই যারা কনসার্ন অথরিটি রয়েছেন, বিশেষ করে অফিসিয়ালরা রয়েছেন, তারা অনেকেই অফিসে আসেননি। ম্যাক্সিমাম তারা অফিস কামাই করছেন। বিভিন্ন অফিসারের গ্রুপ ডি স্টাফরা অনেক সময় বলছেন আমাদেরকে যে স্যার, তারা তো মাঝে মধ্যে আসেন, সবসময় আসেন।
মন্ত্রী সুধাংশু দাস এই নিয়ে উষ্মা প্রকাশ করেন। সে সাথে বলেন, বর্তমান সরকারকে কালিমালিপ্ত করার জন্য একাংশ সরকারি কর্মচারী কর্মসংস্কৃতিকে লাটে তোলার চেষ্টা করছে।
এটা আমার মনে হচ্ছে এই সরকারি বিভিন্ন অফিসগুলিতে কিছু সরকারি কর্মচারী যারা সরকারকে কালিমালিপ্ত করার জন্য, এই সরকারের ভাবধারাকে মানুষের সামনে দৃষ্টিভঙ্গিটাকে খারাপ করার জন্য, সরকারকে কালিমালিপ্ত করার জন্য একটা চক্রান্ত তারা করছেন। পাবলিককে কিভাবে হেনস্থা করা যায়, হেনস্থা করে সরকারকে কীভাবে বদনাম করা যায়, তার যে একটা চক্রান্ত তারা নিয়েছেন। তো এটাকে আইডেন্টিফাই করার জন্য আমরা আজকে ভিজিট করেছি। আমরা ম্যাক্সিমাম অফিসগুলিতে দেখলাম অনেকজন সরকারি কর্মচারী নেই, বিশেষ করে ইঞ্জিনিয়ার যারা আছেন, অনেক ইঞ্জিনিয়াররা নেই। প্রায় 100 জনের মধ্যে 70% ইঞ্জিনিয়াররা অ্যাবসেন্ট রয়েছেন। যারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসি থেকে শুরু করে অনেকেই অ্যাবসেন্ট। তো স্বাভাবিক কারণে বড়বাবুরা যখন আসেন না, ছোটোবাবুরা আসতে চায় না, এরকম একটা মেন্টালিটি, মাইন্ডসেট তৈরি হয়েছে বিভিন্ন অফিসগুলিতে। As a result public
মন্ত্রী সুধাংশু দাস এও বলেন, তিনি এই নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট করবেন এবং যে সমস্ত সরকারি কর্মচারী অফিস কামাই করছেন তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেন।
public suffer করছে। তো এই সমস্ত কিছু আমি নোট করেছি। সমস্ত ইঞ্জিনিয়ার বা যারা অফিসিয়ালরা আসেননি তাদের নাম নথিভুক্ত করেছি। বিশেষ করে ইলেকট্রিক ডিপার্টমেন্ট, আমরা প্রত্যেক দিন সকাল বিকেল রাত্রিবেলা পাবলিকের ফোন আসছে, গ্রামে গ্রামে জলের মেশিন খারাপ, কোথাও ইলেকট্রিক ডিপার্টমেন্ট ডিডাব্লিউএসকে দোষারোপ করছে, ডিডাব্লিউএস ডিপার্টমেন্ট ওয়াটার রিসোর্সকে দোষারোপ করছে এবং আলটিমেটলি পাবলিক সাফার করছে। তো দুইটার মূল কারণ তারা কেউ কাজ করতে চাইছেন না। অনেকে অনেক জায়গাতে আমরা দেখছি অফিস কামাই করছে এবং পাবলিকরা সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আমি এগুলিকে আইডেন্টিফাই করেছি, নাম নথিভুক্ত করেছি। যারা আসেননি তাদের ফটোগ্রাফ আমরা নিয়েছি তার অফিসের এবং নামও আমরা আইডেন্টিফাই করেছি। আমি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, বিশেষ করে ওই দপ্তরের যিনি মন্ত্রী আছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে আমরা লিখিত জানাবো এবং অতি তাড়াতাড়ি যাতে এগুলিকে সমাধান করা যায় এবং যে সমস্ত সরকারি কর্মচারীরা মানুষের কাজ না করে সরকারকে কালিমালিপ্ত করার চক্রান্ত করছেন তাদের বিরুদ্ধে যেন অতিলম্বে অ্যাকশন নেওয়া হয়, তার জন্য আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং কনসার্ন ডিপার্টমেন্টের মিনিস্টারকে আমি জানাবো।
আপনি এর আগেও দেখেছিলাম।
আমরা লক্ষ্য করেছিলাম এর আগে যখন আমি ভিজিট করেছি অনেক জায়গাতে তারা ঠিকঠাক কাজ।
সেই সাথে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস কটাক্ষ করে বলেন, বিগত বাম জামানার কর্মসংস্কৃতি এখনও অক্ষুণ্ণ রাখতে চাইছে একাংশ সরকারি কর্মচারী। উদ্দেশ্য জনগণকে সরকারি পরিষেবা থেকে বঞ্চিত করার মধ্য দিয়ে বর্তমান সরকারের বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তোলা। একই সঙ্গে তিনি বলেন, বিগত সময়েও তিনি বিভিন্ন দপ্তরে সারপ্রাইজ ভিজিট করেছেন এবং দেখা গেছে সংশ্লিষ্ট সরকারি কার্যালয়ে কর্মসংস্কৃতি অনেকটাই গতিশীল হয়েছে। Bureau report, News Vanguard.